পল্লীগ্রাম টিভির নাম কে না জানে? এপার বাংলা ওপার বাংলা সকল মানুষের মন জয় করেছে এই পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভির পথ চলা শুরু হয়েছিল বিভিন্ন রকম নাটক দিয়ে। কখনো নাটকের মধ্যে হাসি কান্না, কখনো শিক্ষা, কখনো আবার পল্লীগ্রাম টিভি কোটি কোটি মানুষের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন গান নিয়ে এসেছে। নতুন বছরে মানুষের মন জয় করতে একটি নতুন গান নিয়ে এসেছে পল্লীগ্রাম টিভি, নাম বাগানের মালি। গানটির হিরো আগুনের মুখে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে মুর্শিদাবাদে কুইন প্যালেসে গানটির শুটিং শেষ হয়েছে। গানটির পরিচালনা করেছেন আনিসুর রহমান, গানটি লিখেছেন সুপ্রিয় সাধু, গানটি কণ্ঠ দিয়েছেন শর্মিষ্ঠা শর্মা ও সুপ্রিয় সাধু, মিউজিক ডিরেক্টর অরিজিৎ।
দেখুন, 2025 সালে যতগুলো আইটেম সং আসবে, আমার মনে হয় এই বাগানের মালি গানটি সেরা হতে চলেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।